মুরগির পেটের ভিতরে ডিম এটা। আমার আম্মা, আমার দাদি কখনোই মুরগির পেটের ভিতরে বা হাঁসের পেটের ভিতরে ডিম থাকলে ওটা কখনো খেতে দিত না। আসলে ওনারা অনেক বেশি ভালোবাসতো, ভাবতো এটা খাইলে হয়তো বা কিছু একটা হবে। আসলে এটা খাইলে কিছুই হবে না,
এটা কুসংস্কার।
এটা একটা কুসংস্কার। যাই হোক, ওনারা হয়তো বা ওই টাইমে বুঝতো না। তো আজকে আমার এই দোকানের আমার যে শেফ আছে উস্তাদ, উনি আমার এটা দিছে ভালোবাসা খাইতে। এটা খাওয়ার পরে ফিলিংসটা কি হয় এটা আমি আপনাদেরকে জানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এবং এটা আমার জীবনে প্রথম এটা খাওয়া। ও মাই গড, অদ্ভুত একটা টেস্ট। আপনারা যারা না খাইছেন আপনারা খাইয়ে ট্রাই করে দেখবেন। হুম, অমৃতের মতো লাগতেছে, মনে হচ্ছে না যে ডিম এটা।
তাড়াতাড়ি খাইয়া লাও, আজান দিলাইবা।
হুম, তাড়াতাড়ি খাই দাও, আজান দিয়ে লেবো।
সামনে কাস্টমার।